Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশ থেকে কিভাবে ভারতীয় ট্রেনের টিকিট বুক করবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি ইন্ডিয়া চিকিৎসা করতে যেতে চান এবং ট্যুরিস্ট করতে যেতে চান তাহলে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান রেলওয়ে ট্রেন টিকিট আগে থেকে বুক করতে পারবেন এবং আপনার গন্তব্য স্থানে পৌঁছাতে পারবেন। ইন্ডিয়ান ট্রেন টিকিট বুক করার জন্য অবশ্যই আপনার কাছে পাসপোর্ট, ভিসা থাকতে হবে। তো কিভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন টিকিট বুক করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to friends, বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন টিকিট বুক করতে গেলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, তারপরে সার্চ বক্সে টাইপ করবেন আইআরসিটিসি, এরপরে সার্চ দেবেন, তারপরে আইআরসিটিসি রেল কানেক্ট, জাস্ট এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে একটা নতুন ইন্টারফেস কিন্তু শো করবে। তো জাস্ট ওয়েট। এরপরে ট্রেন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে, তারপরে বুক টিকিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনি কোথা হইতে কোথা যাইবেন সেটা আপনারা চুজ করে নেবেন, ঠিক আছে। তো আমি হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাব চিকিৎসা করতে, ঠিক আছে, সাইবাবা হসপিটাল। তো জাস্ট আমি হাওড়া টু বেঙ্গালুরু এটা আমি মানে চুজ করে নিয়েছি, ঠিক আছে। তারপরে এখানে কোয়াটা, তো আপনি কোয়াটাটা আপনারা চুজ করে নেবেন। তো আমি এটা জেনারেল চুজ করছি। তারপরে মানে কত তারিখে যাবেন, তো আমি সেপ্টেম্বরের দশ তারিখে যাব। তো আমি এটা ক্যালেন্ডার থেকে সেপ্টেম্বর দশ তারিখ চুজ করে নিলাম, ঠিক আছে। তারপরে সার্চ ট্রেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন দুরন্ত এক্সপ্রেস, তারপরে হামসাফার, অনেক এক্সপ্রেস আছে। তো আপনি কোন ক্লাসে যাবেন, তো আমি থার্ড এসিতে যাব। তো জাস্ট থার্ড এসি আমি চুজ করে নিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দুরন্ত এক্সপ্রেসের ভাড়া কত, তিন হাজার আটশো নব্বই। তারপরে আপনি যদি এটা বুক করতে চান সেক্ষেত্রে প্যাসেঞ্জার ডিটেলস জাস্ট এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে আইআরসিটিসি অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তো আইআরসিটিসি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এ নিয়ে আমি একটা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই প্যাসেঞ্জার ডিটেলস অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে, তারপরে কনফার্ম অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অ্যাড নিউ জাস্ট এইখানে এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনারা নামটা এখানে এন্টার করে দেবেন, ঠিক আছে। তারপরে বয়স কত সেটা আপনারা এন্টার করে দেবেন, ঠিক আছে।
তারপরে জেন্ডার মেল না ফিমেল এটা চুজ করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা কান্ট্রি বাংলাদেশ চুজ করে নেবেন, ঠিক আছে। যদি আপনি বাংলাদেশ সিটিজেন হন সেই ক্ষেত্রে বাংলাদেশ চুজ করে নেবেন। ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দেবেন। তারপরে এখানে পাসপোর্ট নাম্বারটা এখানে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে আপনাদেরকে বার্থ প্রেফারেন্স জাস্ট এটা আপনারা চুজ করে নেবেন। তো আমি এটা আমি লোয়ার বার্থ চুজ করে নিলাম। তারপরে মিল প্রেফারেন্স এগুলো আপনারা চুজ করে নেবেন। তারপরে অ্যাড প্যাসেঞ্জার অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার ডিটেলস কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপরে স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে আসবো। নিচে একটা অপশান পেয়ে যাব রিভিউ জার্নি ডিটেলস, জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে ক্যাপচাটা এন্টার করে নিতে হবে দেখে দেখে। এরপরে প্রসিড টু পে জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে ইয়েস অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে অনেক পেমেন্ট মেথড দেখাবে। তো এই দেখতে পাচ্ছেন অটো পে, ওয়ালেট, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন credit card, debit card, international card. আপনার কাছে যদি ডুয়েল কারেন্সি থাকে সেই ক্ষেত্রে আপনারা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু মানে এই টিকিট বুক করতে পারবেন, ঠিক আছে। তো আমি মানে এটা জাস্ট বুক করে দেখাচ্ছি। তারপরে এরকম পেমেন্ট মেথড দেখাবে, আপনারা পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে দেওয়ার পরে তারা আপনাদেরকে একটা পিডিএফ দিয়ে দেবে, অর্থাৎ ট্রেন টিকিট টিকিটের একটা পিডিএফ কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। সেই পিডিএফটা আপনারা আপনাদের মানে যখন ট্রেনে ট্রাভেল করবেন তখন টিটিকে ওই মানে পিডিএফটা আপনারা দেখাবেন। তারপরে আপনাদেরকে তারা সিট নাম্বার সমস্ত কিছু বলে দেবে এবং সিট নাম্বার থাকবে, আপনি দেখে চেপে যাবেন, আপনার সিটে মানে বসে যাবেন। কিন্তু টিটি যদি মানে দেখতে চাই সেক্ষেত্রে আপনারা এই পিডিএফটা দেখাবেন, অথবা আপনারা প্রিন্টার বের করেও দেখাতে পারেন, ঠিক আছে। এরপরে আপনার গন্তব্যস্থানে খুব সহজেই পৌঁছাতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন টিকিট বুক করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।